চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় আনলকিং টুল ভাড়া বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি জিএসএম আলো থেকে। আপনি সত্যিই শুনতে পাচ্ছেন, আমরাই দিচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় টুল ভাড়া। কিভাবে নেবেন, কি কি সার্ভিস থাকছে, কি কি সুবিধা থাকছে, সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা চলে যাচ্ছি যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা জিএসএম আলোর ওয়েবসাইটে চলে যাব। জিএসএম আলোর ওয়েবসাইটে যাওয়ার জন্য জিএসএম আলো ডট কম লিখে সার্চ করব। জিএসএম আলো ডট কম লিখে এন্টার করলে আমরা জিএসএম আলোর ওয়েবসাইটে চলে যাব। জিএসএম আলোর ওয়েবসাইটে আসার পর এখানে অনেক টুল পাওয়া যায় সর্বনিম্ন প্রাইসে। কিভাবে নেবেন? এই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। কিভাবে করবেন? ম্যান আইকনে ক্লিক করে এখান থেকে নিউ ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা ইউজার নেম, একটা ইমেল, একটা পাসওয়ার্ড দিয়ে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। আপনারা রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে সার্চ বারে টাইপ করবেন যে কোনো একটা টুল, লাইক টিএফএম টুল নিয়ে আমরা শুরু করি। টিএফএম টুল, টিএফএম টুল লিখে সার্চ করলে আমরা এখানে অনেক সার্ভিস দেখতে পাচ্ছি টিএফএম টুলের। আমরা সর্বনিম্ন যে সার্ভিসটা আছে তিন ঘন্টার জন্য, এই সার্ভিসটা দেখতে পাচ্ছি। তিন ঘন্টার জন্য ভাড়া পাবেন বিয়াল্লিশ টাকায়। বিয়াল্লিশ টাকায় এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের কোথাও আপনি টুল ভাড়া পাবেন না। আর এটাই সম্ভব করেছে জিএসএম আলো। সর্বনিম্ন প্রাইজে আপনাদেরকে দিচ্ছে জিএসএম আলো রেন্ট। এছাড়া আপনি পাচ্ছেন এটা বারো ঘন্টার জন্য উনআশি টাকায় এবং চব্বিশ ঘন্টার জন্য একশো তিরিশ টাকায়। থাকছে পাঁচ দিন, পনেরো দিন, তিরিশ দিনের সার্ভিস। এছাড়া থাকছে অ্যাক্টিভেশন, আরো অনেক সার্ভিস। আপনারা এখানে দেখে নেবেন সার্চ দিয়ে। তারপর আমরা যদি আনলক টুল দেখি, আমরা যদি আনলক টুল লিখে সার্চ করি, এখানে দেখতে পারবো আনলক টুলের হিউজ সার্ভিস আছে। আমরা সর্বনিম্ন যেই সার্ভিসটা আছে সেটা হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য পাবেন মাত্র চুয়ান্ন টাকায়। এটা সামথিং এক দুই টাকা বাড়তে বা কমতে পারে, এটা ডলারের উপর ডিপেন্ড করে। কিন্তু এই মুহূর্তে ডলার রেট হয়তো কিছুটা ডাউন আছে, সর্বনিম্ন আমরা পাচ্ছি চুয়ান্ন টাকায়। এছাড়া আমরা তিন ঘন্টার জন্য পাচ্ছি মাত্র একাশি টাকায় এবং আমরা যদি বারো ঘন্টা সার্ভিস দেখি একশো ষাট টাকায় এবং চব্বিশ ঘন্টা সার্ভিস আছে দুইশো টাকা। এছাড়া আমরা পাচ্ছি এটাও পাঁচ দিন, পনেরো দিন, তিরিশ দিনের সার্ভিস। আরও অ্যাক্টিভেশন সার্ভিসগুলো আছে, আপনারা দেখে নেবেন। আমি অন্য একটি টুল আপনাদেরকে দেখাচ্ছি, like C F tool. C F tool লিখে আমরা যদি সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো সিএফ টুলের সকল সার্ভিসগুলো আমাদের সামনে চলে আসবে। আমি যদি এখানে আপনাদেরকে সর্বনিম্ন প্রাইসটা দেখাই, এখানে আমরা মাত্র একান্ন টাকা দিয়ে সর্বনিম্ন সার্ভিসটা নিতে পারছি মাত্র একান্ন টাকা দিয়ে। তারপর আমরা তিন ঘন্টার জন্য পাচ্ছি উনআশি টাকা দিয়ে। তারপর আমরা বারো ঘন্টার জন্য পাচ্ছি একশো ষাট টাকা, চব্বিশ ঘন্টার জন্য পাচ্ছি দুইশো টাকা এবং পাঁচ দিন, পনেরো দিন, তিরিশ দিনের সার্ভিস তো থাকছেই এবং এটাও অ্যাক্টিভেশন পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আপনাকে যে তিনটা সার্ভিস দেখিয়েছি, টিএফএম টুল, আনলক টুল এবং সিএফ টুল, তিনটাই পাচ্ছেন অ্যাক্টিভেশন জিও সার্ভার থেকে এক বছরের অ্যাক্টিভেশন সর্বনিম্ন প্রাইসে। এটাও দিচ্ছে জিএসএম আলো থেকেই।
তারপর আমরা চলে যাব ডিএফটি প্রোতে। ডিএফটি প্রোতে যদি আমরা যাই, এখানে দেখতে পারবো সর্বনিম্ন প্রাইস যেটা আছে সেটা হচ্ছে দুইশো টাকা এবং এটা আমরা ব্যবহার করতে পারবো বিশ থেকে তিরিশ মিনিট এবং তিন ঘন্টার জন্য সার্ভিস যদি আমি নিতে চাই সেক্ষেত্রে আমি দিতে হবে তিরিশ টাকা বেশি। এটা কিন্তু হিউজ বেশি না, বিশ থেকে তিরিশ মিনিট ওয়ার তিন ঘন্টা। আপনি একটা যদি কাজ নেন আপনার প্রয়োজন বিশ থেকে তিরিশ মিনিট, আপনার কোনো কারণবশত বিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেশি প্রয়োজন হচ্ছে, তিরিশ টাকা বাড়িয়ে দিলে আপনি পেয়ে যাচ্ছেন তিন ঘন্টা বেশি, অর্থাৎ আড়াই ঘন্টা বেশি। তো ডিসাইড আপনার, আপনি কোনটা নেবেন। এবং থাকছে বারো ঘন্টার জন্য আড়াইশো টাকায়। এছাড়াও চব্বিশ ঘন্টা সার্ভিস তো অ্যাভেলেবেল আছেই, পাশাপাশি পাঁচ দিন, পনেরো দিন এবং তিরিশ দিনের সার্ভিসও অ্যাভেলেবেল আছে। এটাও পাচ্ছেন অ্যাক্টিভেশন, তবে এটা জিও সার্ভার নেই এই মুহূর্তে অ্যাভেলেবেল। তারপর আমরা যদি চলে যাই গ্রিফিন টুলে, গ্রিফিন আনলকার, যদি আমরা এই টুলটি দেখি তাহলে দেখতে পারবো এখানে সর্বনিম্ন যে প্রাইসটা আছে একশো ষাট টাকা এবং তিন ঘন্টার জন্য পাচ্ছি একশো উনআশি টাকা এবং বারো ঘন্টার জন্য পাচ্ছি আড়াইশো টাকা, চব্বিশ ঘন্টার জন্য সাড়ে তিনশো টাকা, পাঁচ দিন পনেরো দিনের সার্ভিস এটাও অ্যাভেলেবেল আছে। তো গ্রিফিন টুল, গ্রিফিন টুলটাও জিও সার্ভার পাচ্ছেন, সেজন্য আপনাদেরকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে গ্রিফিন টুলটা জিও সার্ভারের প্রাইসটা জেনে আপনি নিতে পারেন। এছাড়া থাকছে আপনার এক্সট্রা রেন্ট। এক্সট্রা রেন্ট অর্থাৎ আপনি যে একটি টুল অর্ডার করেছেন বিশ থেকে তিরিশ মিনিটের জন্য, কিন্তু আপনার টুলটি বিশ থেকে তিরিশ মিনিটের পরে প্রয়োজন হচ্ছে, কিন্তু আপনার পুনরায় বাকি টাকাটা দেওয়া লাগবে না, অল্প কিছু টাকা দিলেই এক্সট্রা রেন্টটা পেয়ে যাবেন। আপনি যদি যে কোনো টুল নিয়ে থাকেন সেই টুলটার নাম লিখে সার্চ করুন এবং ওই টুলটার পাশে দেখবেন আপনি একটা এক্সট্রা রেন্টের সার্ভিস চলে আসবে। যেমন এখানে চলে আসছে Tool Rent এক্সট্রা দুই ঘন্টা তিরিশ মিনিট, এই সার্ভিসটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনি ব্যবহার করতে পারছেন। কি কি টুলে এখানে লেখা আছে unlock tool, safe tool, T F M tool, D F T pro, Griffin unlocker, E T C. এখানে যে টুলগুলো উল্লেখ করা আছে এই টুলগুলোতে আপনি পাচ্ছেন এটা পঞ্চাশ টাকা ব্যবহার করে দুই ঘন্টা তিরিশ মিনিট। এছাড়াও আমি যদি আরও একটা টুল আপনাদেরকে দেখাই, Android multi tool, A T M Android multi tool, Android multi tool থাকছে সর্বনিম্ন যে প্রাইসটা আছে এটা পাচ্ছেন আপনি একান্ন টাকায় তিন ঘন্টার জন্য, থাকছে বারো ঘন্টার জন্য একশো বিশ টাকায়, চব্বিশ ঘন্টার জন্য দুইশো টাকা এবং পাঁচ দিন পনেরো দিনের সার্ভিস অ্যাভেলেবেল। এটাও আপনি পেয়ে যাবেন এক্সট্রা রেন্টে পঞ্চাশ টাকা দিয়ে। কিভাবে অর্ডার করবেন এ নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আছে আমাদের, যদি আমি আপনাদেরকে দেখাই। লাইক আনলক টুল লিখে সার্চ করলাম, এখান থেকে আমি যে কোনো একটা সার্ভিস চয়েস করবো, যেমন পাঁচ দিনের সার্ভিসটা আমি ক্লিক করলাম এবং এখানে আসার পর এখানে কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনাকে এখানে এই ফটোটার উপরে আর একটা ভিডিও দেওয়া আছে, এখানে ভিডিওটাতে ক্লিক করলে আপনি ভিডিওটা দেখতে পারবেন এবং এই ভিডিওটা দেখে যদি আপনি অর্ডার করে দেন তাহলে আপনার অর্ডার কমপ্লিট হয়ে যাবে এবং আপনি আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এখানে একটি বিষয়, আপনার যে পাঁচ দিনের জন্য যে সার্ভিসটা আছে এটা চাইলে আপনি পাঁচ দিনের বেশিও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এখানে প্লাসের উপর ক্লিক করলে দেখবেন এটা কতদিনের জন্য বাড়িয়ে নিতে পারবেন, এখানে বেড়ে যাবে। এটা সর্বনিম্ন পাঁচ দিনের জন্য নিতে হবে, এর নিচে নিতে পারবেন না। এর উপরে যতদিন আপনার সিলেক্ট করতে পারবেন অতদিন পর্যন্ত এরা আপনি নিতে পারবেন। আশা করি অর্ডার প্রসেস দেখাতে পারবেন। এ নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, চাইলে আপনার প্রতিটা রেন্টের পাশে যেই ভিডিওটা থাকবে এই ভিডিও দেখে অর্ডার করে দিতে পারবেন। আমি আপনাদের যদি দেখাই আপনারা আমাদের থেকে কি কি টুল রেন্ট পাচ্ছেন তা যদি জানতে চান তাহলে সার্চ বারে গিয়ে রেন্ট লিখে সার্চ করুন। রেন্ট লিখে সার্চ করলে আপনাদের সামনে আমাদের রেন্টের যতগুলো সার্ভিসের সবগুলো চলে আসবে। এখানে কি কি টুল পাচ্ছেন, A M T Android multi tool, unlock tool, C F tool, T F M tool, D F T pro, Griffin unlocker, Evo tool. তারপর যদি আপনারা আরও নেক্সটে যান, যেমন আমি অপশন টুতে যাচ্ছি, এখানে আছে Pandora, Mobileshia, T R, T S M tool, M D M Fix tool, Hydra, Cheetah, K G killer, এছাড়া আরও অনেক টুল থাকছে। এ নিয়ে আমাদের বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে দেখে নিতে পারেন। আমি ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশনে কিংবা আই বাটনে দিয়ে দিব। এ ছিল আজকে কমপ্লিট একটা ভিডিও, কিভাবে আপনি সর্বনিম্ন প্রাইসে GSM Alo থেকে অর্ডার করে টুল ভাড়া নিয়ে ব্যবহার করতে পারেন। এই ভিডিওটা ছিল আপনাদেরকে শুধুমাত্র জানানোর জন্য, সর্বনিম্ন প্রাইসে বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি টুল ভাড়া। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।